আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাবলু ইশরাত রেসিপি অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে অনেক বৃষ্টি পড়ছে, তো কি করব, এই বৃষ্টিতে আছি মোটামুটি আর কি। দেশের অবস্থা ভালো না, কেমন থাকি ভালো লাগে না কিছুই আসলে। বাইরে তো যাইনি। কালকে কাকরোল, কালকে, সরি, কালকে ওই কি করলাম যে সুজি একটু ভাজা ছিল আর কি, সুজিটা একটু মানে শুধু টেলে রেখেছিলাম, সেই টালা সুজি দিয়ে চিন্তা করলাম যে একটু সুজির হালুয়া বানাই আর রুটি বানাই। তো আমি আবার মিষ্টি জাতীয় জিনিস একদমই পছন্দ করি না বলতে গেলে, ওই সামান্য একটু খেলেই আমার পেট ভরে যায়, অ্যাসিডিটি সমস্যা হয়। শুধু অ্যাসিডিটির জন্য না, আমার মুখেই মানে ভালো লাগে না। এই যে ভাজা সুজিগুলো রেখে দিয়েছিলাম, চিন্তা করলাম কাজে লাগিয়ে ফেলি। এই তো তাই ভাজা সুজিগুলো দুধ দিয়ে, দুধ ছিল যেহেতু গরুর দুধ, তো আমি ওখানে দিয়ে দিলাম ভাজা সুজিগুলো। গরুর দুধটা খুব ঘন করে জাল দিয়ে, খুব একটা আছে আর কি, যে খুব যে ঘন তাও না, সুজিগুলো একটু বেশি ছিল, আমি ঢেলে সুজিগুলো তো ফুলে ওঠে, তো ভালোই হয়েছে। তো একটা নাস্তা আর কি। তো চিন্তা করলাম যে সেদ্ধ আটার রুটি আর সুজিটা আগে বানিয়ে নেই। আর আমি কিন্তু কিছুই দিইনি, ঘিটি কিছুই দিইনি, শুধু গরুর দুধ আর হচ্ছে এই যে চিনি এই সুজির মধ্যে, এটাই আমার হালুয়া। তো আমি এলাচির যে গুঁড়া দেবো তাও কিন্তু আমি ইচ্ছে করেই দেইনি, যে দরকার নেই, দুধ তো আছেই। অনেক সময় আমি এলাচি গুঁড়ো দিয়ে দেখবেন বানিয়েছি, বরফি বানিয়েছি সুজি দিয়ে, এটা ওটা বানাই সুজি দিয়ে। এটা আমার মানে অভ্যাস, আমার মানে নিজে খাওয়ার জন্য না, আমি সবাইকে দেওয়ার জন্য বা আমার খুব ভালো লাগে মানে সব জিনিস বানাতে। এই যে পানিটা গরম দিয়েছি, সেদ্ধ আটার রুটি বানাবো তাই। চার পাত্রটাকে আমি এভাবে লবণ দিয়ে একটু পানি দিয়ে মানে জাল করে নিচ্ছি চার পাত্রে। আর এই যে আটাগুলো ঢেলে দিচ্ছি, আটা আরও ঢালবো, আটা অতটুকু হয়নি। আমি কোনো মাপঝোঁক করে দিই না কোনো কিছু, আমার এটা একটা অভ্যাস। আসলে মাপঝোঁক করে দিই না যে 1 কাপ 2 কাপ এরকম না, আমি চোখের আন্দাজে পরিমাণ মতো আর কি করে ফেলি, যে লাগলে একটু দিব। তবে মেপে জিনিস মানে কাজ করা ভালো, একটা আইডিয়া থাকে। এই তো দেখেন। আর আমি যে দেখেছেন আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, হয়তো গতকালকে না পরশু, গতকালকে সম্ভবত আমি ট্রাইপড কিনেছি, দারাজ থেকে এনেছি, আমার 200 টাকা পড়েছে, 60 টাকা আর কি বিল, ডেলিভারি চার্জ। এত ভালো, মানে আমার এই 250 টাকারটা যেটা 600 টাকা সেটা অত ভালো ছিল না, মানে ভালো থাকলেও অতটা আমি ইজি বোধ করতাম না, মানে কেমন যেন। তো এইটা আবার খুবই সুবিধা, কেন যেন ওটা ইজি বোধ করতাম না আমি, ওটাও ভালোই মোটামুটি, কিন্তু স্ক্রু হারিয়ে ফেলেছি আমি বাসা চেঞ্জ করতে গিয়ে, এজন্য আর কি আমি এটা আবার অর্ডার দিলাম। দেখি 250 টাকা, মানে 250 টাকা, 200 টাকা আর 60 টাকা ডেলিভারি চার্জ, খুব ভালো। এটা আমি খুব আরামে কাজ করতে পারতেছি দু হাত দিয়ে। এই দেখেন, আমি আগে তো দু হাত দিয়ে ওভাবে পারতাম না, একবার একটু বেলনি দেখাতাম, আবার রুটি বানানো হয়ে গেলে দেখাতাম। এই সেদ্ধ আটার অনেকগুলো রুটি হয়েছে আমার, মানে কটা যেন হয়েছিল আমি ভুলে গেছি, 10-12টা এরকম হবে। তো কয় কাপ আটা টাটা এগুলো কিছুই আমি মাপিনি, দেখলেন তো আমি ঢেলে দিয়েছি। আর এই যে আটা রুটি আর হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বাচ্চাদের সবাইকে নাস্তা বানিয়ে দিলে খুশি হবে।